Pilot Tokir ইসলামের মৃত্যুর পর এবার নতুন খবর ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। আলোচনায় এসেছে ত্বকীর স্ত্রীকে নাকি স্বামীর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আশপাশের মানুষ বলছে, স্বামী হারানোর শোক সামলাতেই পারছেন না তিনি। তার উপর আবার নতুন করে শুরু হয়েছে মানসিক চাপ। ত্বকীর শ্বশুরবাড়ি এবং পরিবার এ নিয়ে নীরব থাকলেও চারপাশে নানা গুজব উঠছে। কেউ বলছে পারিবারিক ভুল বোঝাবুঝি থেকেই নাকি এই ঘটনা ঘটেছে। তবে অনেকে বলছেন এটা হয়তো সোশ্যাল মিডিয়ায় অতিরঞ্জিত খবর। সত্যি যাই হোক, ত্বকীর স্ত্রী বর্তমান অবস্থা অত্যন্ত কষ্টকর। স্বামী হারানোর পর এখন তিনি অসহায় হয়ে পড়েছেন। চোখে মুখে কান্না, মনের মধ্যে অনিশ্চয়তা, একের পর এক ধাক্কা যেন তার জীবনে থামছেই না। এই ঘটনায় অনেকে সমবেদনা জানিয়ে বলছেন, একজন মানুষকে শোকের সময় সহানুভূতি দেওয়া উচিত, নতুন কষ্ট নয়। আপনি এই ঘটনায় কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।